নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জীবন মানেই সমস্যা, সমস্যা মানেই সিদ্ধান্ত, সিদ্ধান্ত মানেই ভুল। জীবনে বারবার সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা ভুল করে থাকি, কখনো নিজেদের মনকে গুরুত্ব দিতে গিয়ে, কখনো পারিপার্শ্বিক মানুষকে গুরুত্ব দিতে গিয়ে, কখনো নিজের অজান্তেই বেশ কিছু ভুল সিদ্ধান্ত আমরা নিয়ে থাকি। জীবনে যতবার আমাদের সিদ্ধান্ত নিতে হয়, আমরা খেয়াল করলে বুঝতে পারবো তার মধ্যে বেশিরভাগ সিদ্ধান্তই কিন্তু ভুল সিদ্ধান্ত হয়ে থাকে বা সেই সিদ্ধান্তগুলি আমাদেরকে জীবনে পিছিয়ে দিয়ে থাকে। এই অবস্থা থেকে নিজেদেরকে মুক্ত করবার জন্য জানতে হবে কোন ভুলগুলো আমি করছি, কোন ভুলগুলো নিজের অজান্তেই আমি প্রতিনিয়ত করে চলেছি, কোন ভুলগুলো আমার জীবনে সমস্যা তৈরি করেছে। আর সেই ভুল সম্পর্কে জানার জন্যই আমাদের আজকের এই ভিডিও। থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমাদের আলোচ্য রাশি হল বৃশ্চিক, কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত জল তত্ত্বের এই রাশি। এখানেও কিন্তু আমরা বৈপরীত্য দেখতে পাই। এখানে একদিকে অগ্নিতত্ত্বের মঙ্গল, অন্যদিকে রাশির তত্ত্ব হল জল। এই রাশি স্থির প্রকৃতির, ফলে এদের মধ্যেকার ধ্যান ধারণা সেগুলো কিন্তু অনেকটাই রিজিড। এই ক্ষেত্রটিকে কিছুটা আইডেন্টিফাই করা এবং তাকে পরিবর্তন করা, তার জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রথম সমস্যাটি হলো অতিরিক্ত গোপনীয়তা। কি গোপন রাখেন তারা? নিজের ইচ্ছে, নিজের আবেগ, নিজের অনুভূতি, নিজের চাহিদা, এগুলিকে সযত্নে গোপন রাখা, এটা হলো বৃশ্চিকের প্রথম ভুল এবং মস্ত বড় ভুল। অন্যদেরকে ছেড়ে দেওয়া, কম্প্রোমাইজ করা, নিজেদেরকে স্যাক্রিফাইস করা, এর কারণে বৃশ্চিক কিন্তু নিজেই নিজেকে অবহেলা করে থাকেন। বাইরের মানুষরা আপনাকে অবহেলা করবে তার আগেই নিজেই নিজেকে অবহেলা করা শুরু করেন বৃশ্চিক। কি চাইছেন, কি ভাবছেন সরাসরি ব্যক্ত করুন। কাউকে ভালোবাসছেন সরাসরি গিয়ে বলুন, গোপন করার কি দরকার আছে? নিজেকে উন্মুক্ত করুন। সামনের লোকটা কি বলল সেটা পরে ভাবা যাবে, কিন্তু আগে নিজের চাহিদা, নিজের ভাবনাকে তো প্রকাশ করতে হবে। তারপরে তো উল্টো দিকের মানুষটার উত্তর নিয়ে ভাবনা চিন্তা, বিপরীত দিকের মানুষটা কি বলবে, কি ভাববে, কি করবে ইত্যাদি নিয়ে ভাবতে ভাবতে বৃশ্চিক নিজের ইচ্ছে, চাহিদা, ভাবনা সেগুলিকে গোপন করে রাখেন এবং তার ফলে ধীরে ধীরে অবহেলিত হতে শুরু করেন। মানুষজন ভাবেন যে ওর তো কোনো চাহিদাই নেই, ও তো সাধারণ, কিন্তু ওর মনেও যে চাহিদা থাকতে পারে, ওর মনেও যে কোনো বিশেষ বিষয়ের প্রতি আগ্রহ থাকতে পারে, এটা কিন্তু বাইরের মানুষরা আস্তে আস্তে ভুলতে শুরু করেন এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষটিকে টেকেন ফর গ্রান্টেড হিসেবে ট্রিট করতে থাকেন। বৃশ্চিক রাশি সাধারণত নিজেকে গোপনভাবে রাখে, মানুষ ভাবে তাকে একরকম, কিন্তু যখন তিনি আবেগময় হয়ে পড়েন তখন কিন্তু সেই আবেগের প্রকাশে কোনো নিয়ন্ত্রণ থাকে না বৃশ্চিকের ক্ষেত্রে।
জলতত্ত্বের রাশি নিজের আবেগকে কন্ট্রোল করতে পারবেন না, এটাই স্বাভাবিক এবং অত্যন্ত স্বাভাবিক। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজেদের আবেগকে কিছুতেই কন্ট্রোলে রাখতে পারেন না এবং তার কারণে আশেপাশের মানুষদের কাছে তিনি ক্রমাগত গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেন, একটু আনপ্রেডিক্টেবল হয়ে পড়েন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। ফলে বৃশ্চিক রাশির মানুষদের এই চারিত্রিক বৈপরীত্য, এটা কিন্তু আশেপাশের মানুষ, বিশেষ করে কাছের মানুষ, পরিবারের মানুষ, তাদের কাছে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। পরবর্তী বিষয়টি হলো অতিরিক্ত সংশয়। কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত, অন্যদিকে জলতত্ত্বের রাশি ইত্যাদি কারণে বৃশ্চিকের মধ্যে সংশয় দেখতে পাওয়া যায়। বৃশ্চিকের চিহ্ন পেছন দিক থেকে আক্রমণ করবার চেষ্টা, এটাও কিন্তু এই সংশয়কেই নির্দেশ করে। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ, তাদের মধ্যে এই সুপ্ত সংশয়, এটা কিন্তু তাদেরকে সমস্যার মধ্যে ফেলে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই সংশয় থেকে নিজেদেরকে বার করতে পারেন না। এর জন্য বৃশ্চিক রাশির মানুষরা অতিরিক্ত সন্দেহপ্রবণ হয়ে পড়েন। যারা ভরসাযোগ্য তাদের প্রতিও সংশয়, সন্দেহ, তার কারণে কাছের মানুষ, ভরসার মানুষ, তারা কিন্তু ধীরে ধীরে দূরে সরে যেতে থাকেন। আর এই দূরে সরে যাওয়ার কারণে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তাদের সঙ্গে কাছের মানুষগুলির দূরত্ব, এটা কিন্তু ক্রমাগত বাড়তে থাকে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু কিছুটা হলেও প্রতিহিংসা পরায়ণ হয়ে থাকেন। বৃশ্চিক বা বিছা এরা কিন্তু আক্রমণাত্মক প্রাণী, এরা সরাসরি সামনের দিক থেকে আঁকড়ে ধরে পেছন দিক থেকে আক্রমণ করে, এটি বিছার বৈশিষ্ট্য। বৃশ্চিকের ক্ষেত্রেও এই প্রতিহিংসা পরায়ণতা দেখতে পাওয়া যায় এবং এর কারণে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ তাদের মধ্যে একটা প্রতিহিংসা পরায়ণ মানসিকতা দেখতে পাওয়া যায়। এর কারণে অনেক সময় তারা মনে মনে কষ্টপ্রাপ্ত হতে থাকেন। যতদিন প্রতিশোধ নেওয়া কমপ্লিট হচ্ছে না ততদিন বৃশ্চিক কিন্তু মনে মনে কষ্ট পেতে থাকেন। অন্যান্য সব কাজ অবহেলা করে, অন্যান্য সব কাজ দূরে সরিয়ে রেখে বৃশ্চিক প্রতিহিংসাকে মাথায় রেখে চলেন। এর কারণে কিন্তু বৃশ্চিকের জীবনে অন্যান্য দিকগুলিতে বহু বাধা আসতে দেখতে পাওয়া যায়। পরবর্তী বিষয়টি হলো বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা অতিরিক্ত নিয়ন্ত্রণ করতে চান। তাদের মধ্যে নিজের আবেগগুলিকে গোপন করে রাখার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যায়, কিন্তু তার মধ্যেই একটা নিয়ন্ত্রণের ভাব, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাই। বৃশ্চিক আশেপাশের ঘটনাগুলিকে নিয়ন্ত্রণ করতে চান, বৃশ্চিক আশেপাশের পরিবেশকে নিয়ন্ত্রণ করতে চান, বৃশ্চিক নিজেকে নিয়ন্ত্রণ করতে চান। এই অতিরিক্ত নিয়ন্ত্রণ আশেপাশের বা কাছের মানুষগুলোর মধ্যে একটা নেগেটিভিটি সৃষ্টি করে। ধীরে ধীরে আশেপাশের মানুষগুলি বৃশ্চিকের প্রতি কিছুটা হলেও বিরক্ত ভাব পোষণ করতে থাকেন এবং এই বিরক্তিকর ভাব পোষণ করার মানসিকতা, এটা কিন্তু বৃশ্চিককে বেশ খানিকটা সমস্যার মধ্যেই ফেলে। এগুলি ছাড়াও আরও দু একটি ভুল রয়েছে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা চট করে নিজের ভুল স্বীকার করতে চান না। ভুল করে ফেললে বা সেটাকে বুঝতে পারলেও তারা কিন্তু সেটাকে গোপন রাখার চেষ্টা করেন, সেটাকে স্বীকার করে সেটাকে সংশোধনের চেষ্টা করেন না বৃশ্চিক। এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে অত্যন্ত বড় একটা ভুল। সাধারণত এটাও বৃশ্চিক কিন্তু স্বীকার করতে চান না। তবে লগ্নে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তবে সম্পূর্ণ বৈপরীত্য দেখতে পাওয়া যায়। বৃশ্চিক ভুল করে সেটাকে স্বীকার করেন, সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করেন এবং সেই অনুযায়ী নিজেকে ডেভেলপ করার চেষ্টা করেন বৃশ্চিক। বৃশ্চিকের জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল বলবান থাকে সেই ক্ষেত্রেও বৃশ্চিকের ভুল স্বীকার না করলেও পরবর্তীকালে সেই ভুলটা আর করব না, এই ডিসিশন নিয়ে ফেলেন বৃশ্চিক। তারা কিন্তু তখন অনেকটাই স্ট্রিক্ট ডিসিশন নিতে পারেন। আর সবশেষে আমরা বলবো, কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা। সব কিছুর উপরে তার সেই উচ্চাকাঙ্ক্ষা, তার সেই আগ্রহের বিষয়, তার সেই লেভেল যেটা তিনি অ্যাচিভ করতে চান সেটা পেতেই হবে, এই মানসিকতা, এটা কিন্তু বৃশ্চিককে অনেকটাই পিছিয়ে দেয়, বৃশ্চিকের জীবনযাত্রাকে অনেকটা পিছিয়ে দিতে বাধ্য করে এই কম্বিনেশন। এবং এই মানসিকতার কারণে বৃশ্চিককে সমস্যায় পড়তে হয়। পরিশেষে আমরা বলতে পারি, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা গভীর আবেগপ্রবণ এবং অত্যন্ত বলশালী ব্যক্তিত্বের অধিকারী। তবে এদের মধ্যে কখনো সন্দেহ, কখনো প্রতিশোধ স্পৃহা, কখনো নিজের আবেগকে গোপন রাখবার চেষ্টা, কিংবা কখনো মানুষকে ভরসা করতে না পারা, নিজের অস্তিত্বকে স্বীকার করতে না পারা, আত্মবিশ্বাসের অভাব ইত্যাদি বিভিন্ন রকম কারণে এরা কিন্তু নিজেরাই নিজেদেরকে অবহেলা করে থাকেন। এরা নিজেরাই নিজেদের অস্তিত্বকে অস্বীকার করে থাকেন। গ্রহ অবস্থান সাপেক্ষে অবস্থা পরিবর্তিত হয়, গ্রহ অবস্থানের পরিপ্রেক্ষিতে বৃশ্চিকের চরিত্র পরিবর্তিত হয়, কিন্তু কিছু না কিছু ভুল বৃশ্চিক করে থাকেন। কিন্তু প্রশ্ন হলো আর কতদিন বৃশ্চিক এই ভুলগুলি করতে থাকবেন? এবার তো নিজেকে শোধরাতে হবে, এবার তো সেই জায়গায় পৌঁছতে হবে। যদি নিজে নিজের ভুলগুলি শোধরাতে না পারেন, নিজের প্রতি নিজের ভরসা বিশ্বাস যদি পরিপূর্ণ না হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে নিতে হবে কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ। কতদিন এই ভুলগুলি করবেন, কোন সময়টায় বেশি ভুল করতে পারেন, কোন সময়টায় কি এক্স্যাক্টলি করা উচিত, এই ধারণা আপনাকে তৈরি করে দেবে আপনার জ্যোতিষ বন্ধু। তাই আর দেরি নয়, আর ভুল নয়, এবার কিন্তু জীবনকে সঠিক পথে সঠিক দিশায় এগিয়ে নিয়ে যাওয়ার সময় এসেছে। এবার এগিয়ে চলুন সঠিক লক্ষ্যে, সঠিক জীবনের লক্ষ্যে। বাধা বিপত্তি সমস্যা অতিক্রম করতে আপনি নিজেই পারবেন, দরকার শুধু একটু প্রপার গাইডেন্স। এই গাইডেন্স আপনার গ্রহ অবস্থান সাপেক্ষে আপনাকে দেবেন আপনার জ্যোতিষ বন্ধু। তাই আর দেরি নয়, এবার নিজেকে উপলব্ধি করুন, এবার নিজেকে সুস্থ সঠিক রাখার চেষ্টা করুন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন স্নেহাশিস মণ্ডল, আমি একজন অ্যাসপিরেন্ট, আমার কমেন্টের উত্তর দেবেন স্যার, কারণ আমি মানসিক দিক থেকে ভেঙে পড়ছি। আমার জন্ম 20/5/2004 রাত্রি 12:30 AM, place of birth Hooghly, West Bengal. আমার ক্যারিয়ার নিয়ে বলুন, রেলওয়ে ALP-তে কি সরকারি চাকরির যোগ আছে? কর্মজীবন কেমন হবে, পাওয়ার সময়টা বলুন। অনেক আশা নিয়ে মেসেজ করেছি, খুব খুব উপকৃত হতাম যদি আপনি উত্তর দিতেন। স্নেহাশিস, প্রথমেই বলি, তোমার বয়স মাত্র 21, এখনই হতাশা, নিরাশা, দুরাশা ইত্যাদির কোনো রকম জায়গা কিন্তু নেই। আত্মবিশ্বাস বাড়াও, সবার আগে নিজেকে তৈরি করো। চাকরি তুমি পাবেই এবং চাকরি পাবে 25 বছর বয়সে। তাহলে এই যে মাঝখানে 4টে বছর, এই সময় নিজেকে তৈরি করো, চাকরি তুমি পাবেই। নিশ্চিন্তে থাকো, নির্দ্বিধায় থাকো, চাকরি আসবেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। নিজের শরীরের যত্ন নাও, অল্প বিস্তর শরীর চর্চা করো, বিশেষ করে পেটের যত্ন, এটা অবশ্যই তোমাকে নিতে হবে, অন্যথায় কিন্তু শরীর দুর্বল হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।